Hello everyone, back to my channel Abidas'Rannaghar. আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমার ভিডিওটি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টমেটো সসের একটি রেসিপি। প্রথমেই আমি এখানে দুই কেজি টমেটো কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, গরম মশলা, এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ আর এক কাপ পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে গ্যাস ওভেন অন করে দিয়েছি। এখন এটিকে ভালো করে সিদ্ধ করে নেব। এখন ঢাকনাটি খুলে নিয়েছি। টমেটোগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি ডাল ঘুটনি দিয়ে ভেঙে ভেঙে নেব। আবার ইচ্ছা করলে আপনারা ব্লেন্ডারে বিলীন করতেও পারেন। তো আমি ব্লেন্ডারে বিলীন করবো না, আমার এভাবেই টমেটোগুলো একদম গলে গিয়েছে। এভাবে একটু নেড়ে চেড়ে আমি সেকনি দিয়ে এখন সেকে নেব। আর এই যে আমি ছাঁকনির ভিতরে টমেটোগুলো উঠিয়ে নিয়েছি। এখন এভাবে ডলে ডলে টমেটোর কাতগুলো আমি বের করে নেব। অনায়াসে এভাবে ডললেই টমেটোর কাতগুলো বের হয়ে যাবে আর বিচিগুলো আর উপরে শোকাগুলো থেকে যাবে ছাঁকনিতে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে টমেটোর কাতগুলো বেরিয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটি সাইডে রেখে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, যেহেতু আমি আজকে দুই কেজি টমেটোর সস তৈরি করব, এজন্য প্রত্যেক কেজিতে এক এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলেই হবে। আর এখানে আমি এক কাপ ভিনেগার নিয়েছি। ভিনেগারের সঙ্গে এই কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিয়েছি। এখন আমি টমেটোর কাতগুলো একটি হাঁড়িতে নিয়েছি আর ভিনেগারের মিশ্রণটি অ্যাড করে দিলাম এর ভিতরে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আমি যে ভিনেগারটি ইউজ করেছি, ভিনেগারটা দেওয়ার কারণে এই টমেটো সসটি অনেক দিন থাকবে ফ্রিজে ছাড়াই।
আর ফ্রিজে রাখলে এভাবে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। আর আমি এক কাপ চিনি দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা তেঁতুলের কাত। আর চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খান সেরকমই দিতে পারেন। এখন তেঁতুলের কাতটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিলে আমার টমেটো সসটা পারফেক্টলি হয়ে যাবে, আর বেশিক্ষণ জাল দিতে হবে না। কর্নফ্লাওয়ারটা দিয়েছি সে কারণে তাড়াতাড়ি ঘন হয়ে আসবে tomato sauce. এই তো হয়ে এসেছে। এখন আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। আর একটি বাটিতে আমি সামান্য একটু সস উঠিয়ে নিয়েছি। দেখেন কেমন হয়েছে, এই যে হ্যাঁ পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি এই যে দুই কেজি টমেটোতে আমার এতটুকু পরিমাণ tomato sauce হয়েছে, একটা বাটিতে ভরেছি, একটা জারে আর একটা বোতলেও ঢেলে নিয়েছি আমি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।